আমার কথায়, আমার অযৌক্তিক কোনো ব্যবহারে, অযৌক্তিক কোনো কথায়, অযৌক্তিক কোনো শব্দ চয়নে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, ডেফিনেটলি আমি দুঃখিত।
জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব দল, শহীদ জিয়ার গড়া দল।
যে নারীকে আমি অনেক বেশি ফলো করি বা আইডল মনে করি, সে আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমার আইডল অনেকেই জানে, আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী মমতাময়ী মা শেখ হাসিনা।
আমি নৌকাকে সাপোর্ট করি, আওয়ামী লীগকে সাপোর্ট করি, ওন করি এবং মাননীয় নেত্রীকে, আমাদের প্রাণপ্রিয় মমতাময়ী মা, ওনাকে আমি প্রচণ্ড পরিমাণ কি বলবো যে ফলো করি। আর সেই জায়গা থেকে আমি নিজেকে একজন আওয়ামী লীগের কর্মী হিসেবে মনে করি, দাবিও করি।
জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব দল, শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী যুব দল।
আপনাদেরকে দেখব, এতদিন কাজ করেছি, আগামীতে কাজ করব।
আমার হোক আমার শেষ।
আমরা যে দলে হোক, অনেকে বলেন যে আওয়ামী লীগের কাছে যাবো যাবো না, আওয়ামী লীগ তো ভোট দেবে। আওয়ামী লীগের ভোট বাক্সে নিয়ে আসতে হবে আমাদের। আওয়ামী লীগের ভোট বাক্সে নিয়ে আসতে হবে আমাদের। আওয়ামী লীগ যারা আছে তারা বিএনপির সদস্য হতে পারে। আওয়ামী লীগ যারা আছে তারা বিএনপির সদস্য হতে পারে।
আপনি বুঝতেছেন আপনি কি বলতেছেন?
আওয়ামী লীগকে সদস্য করার ক্ষেত্রে একটা বার ছিল, সে বারটা তুলে নিয়েছে।
বোকাচোদা কয় কি?
পাঞ্জাবির অভাবে অতদিন নেতা হইতাম পারছি না। যাই হোক, আপনার আর দোয়ায় অনলাইনেও অর্ডার কইরা চারশো টাকা দিয়ে পাঞ্জাবি একটা আনি লিছি, আর চারশো টাকার মাঝে দুইশো নগদ দিছি, দুইশো রইছে বাকি। সমস্যা নাই, আমি যখন ক্ষমতা পাইমু তখন ডাইন বাউ তো আমার কিছু হইব না, আলহামদুলিল্লাহ এই ঋণ মারিলতাম পারমু, সমস্যা নাই। পাঞ্জাবি পিন্দিলেও যেহেতু নেতা হওয়া যায়, তাইলে আমি পাঞ্জাবি পিন্দার নেতা হইতে সমস্যা নেই।
মেহেদী হাসান আন্তর্জাতিক সম্পাদক পদপ্রার্থী, দোয়া রাখবেন আপু।
দোয়া তো একদমই করবো না, কারণ আপনাদের কারণে আমাদের পরীক্ষা হচ্ছে।
আপু,
প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না, প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না।
আহ শোনা গো আমার,
সেদিন উপস্থিত ছাত্র জনতা কেউ ছেড়ে যায় নাই।
খুব অন্যায় হয়েছে।
আমার নিজের পরিবারের সাথেও আমার এক বছরের কোনো সম্পর্ক ছিল না।
খুব কষ্ট যে বলো।
আমরা দেখতে পাচ্ছি যে ডাকসুকে ঘিরে নানা মানুষ অনেক ধরনের জলঘোলা করতেছে। সেটা হচ্ছে এলাকার মাধ্যমে বা এলাকার ধরেন বিভিন্ন রাজনৈতিক দলের রিপ্রেজেন্টেটিভের মাধ্যমে ঢাবিতে যারা পড়ে ওই এলাকার, তাদেরকে হচ্ছে বিভিন্নভাবে কানেক্ট করে বা তাদের ফোনে টেক্সট দিয়ে তাদেরকে কল দিয়ে বা ওই স্থানীয় নেতার মাধ্যমে তাদেরকে কল দিয়ে অথবা স্থানীয় নেতার নেতার মাধ্যমে তাদের বাবা মাকে বলে তাদেরকে বলা হচ্ছে যেন একটা নির্দিষ্ট দলে নির্দিষ্ট প্যানেলে যেন তারা ভোটটা দেয়।
এটা কোনো কথা?
আবিদ ভাইয়াকে ভোট দিতে বলেছে আমার বাবা। আমার বাবা জানে না আবিদ কে, উনি কি করেন, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কত কোন বর্ষের শিক্ষার্থী বা সে আসলে কোন সাবজেক্টে পড়াশোনা করেন, তার কাজ কি, তিনি কিছুই জানেন না। কিন্তু তিনি আমাকে বলেছেন আমি যেন হামিম ভাই এবং আবিদ ভাইকে ভোটটা দিই, কারণ এলাকা থেকে তাকে ওইটা বলা হয়েছে।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, চৈতি আপু বলছেন? হ্যাঁ জি জি, আমি ইমতিয়াজ আলী সুজন, রূপসা উপজেলা ছাত্রদলের সেক্রেটারি, খুলনা। জি, আমি আপনাদের বাসায় গেছিলাম, আপনার আম্মু ম্যাডামের সাথে আমাদের কথা হয়েছে। ভার্সিটিতে ঢাবির ইলেকশন চলতেছে, বুঝছেন? এখন আমাদের ছাত্র দলের পক্ষ থেকে একটি প্যানেল আছে। আমরা ওই যেহেতু আপনি অবগত আছেন ঢাকা ইলেকশন, ওই আবিদ হামিম এবং মাইক পরিষদ আমাদের ছাত্র দলের পরিষদ। এখানে কিন্তু আমাদের সেক্রেটারি পদে মানে জিএস পদে যে ইলেকশন করতেছে সে হচ্ছে আমাদের খুলনার ছেলে, রূপসার ছেলে আজিজুল বারী হেলাল ভাইয়ের ভাইপো, আপনি সেটাও জানেন হয়তো অলরেডি। এখন আমরা আপনাদের বাসায় গেছি, আপনাদের
এই সাজেশন তো আমার বাবার কাছ থেকে আসার কথা না, কারণ এই ডাকসু নিয়ে, ডাকসুর ইন্টারনাল ব্যাপার নিয়ে কিন্তু তার জানার কথা না। তো এই যে স্থানীয় রিপ্রেজেন্টেটিভের মাধ্যমে ফ্যামিলিকে ইনফ্লুয়েন্স করে স্টুডেন্টদেরকে হচ্ছে পর হুমকি অথবা পরোক্ষ প্রচারণার মধ্যে ইয়া করা, এইটা আসলে খুবই ট্রিকি আমাদের জন্য। অ্যান্ড আমরা এই ব্যাপারটাকে দেখতেছি খুবই জলঘোলার মতো।
হাত খোলা করে ধরে নিয়ে যাচ্ছে, চুলের মুঠি ধরে ধরে নিয়ে যাচ্ছে, গেস্ট রুমে আশ্রয় নেয় মেয়েরা পর্যন্ত রেহাই পায় নাই।
মাংস বেশি পাছাই পেটা বলে বলে আমাকে পাছাই পেটা।
গাড়িতে ওঠানোর পরে বললো যে বাবা মা তো এখানে পড়াশোনা করতে পাঠিয়েছে, কালকে সকালে যখন পতিতাদের মতন ছবি উঠবে পেপারে তখন বুঝবি বাবা মা মুখ তুলে দাঁড়াতে পারবে।
ছাত্রদল শামসুন নাহার হলে দু হাজার দুই সালে পুলিশের সিকিউরিটিতে ঢুকে মেয়েদেরকে গণধর্ষণ করেছিল, মেয়েদের সম্মানহানি করেছিল। ওরা আমাদের অধিকার নিয়ে কথা বলবে, ওদেরকে আমাদের সামনে আসতে বলেন, আমরা ওদের সাথে একটু কথা বলতে চাই, ওদের ভীষণটা কি আমরা জানতে চাই।
দুই হাজার দুই সালে বাইশে জুলাই রাতে শামসুন্নাহার হলে তৎকালীন যেই সরকার ছিল ক্ষমতায় বিএনপি, তাদের লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন ছিল, তাদের পেটোয়া বাহিনী ছাত্রদল এবং হচ্ছে পুলিশের মদতে ছাত্রদল এবং পুলিশ ঢুকে শামসুন্নাহার হলের সাধারণ ছাত্রীদের উপরে বর্বর হামলা চালায় এবং ছাত্রদল তালা ভেঙে ছাত্রীদেরকে যেভাবে পেয়েছে তখন করিডোরে, ব্লকে, তাদের রুমে রুমে গিয়ে ছাত্রীরা যে অবস্থায় ছিল সেভাবে তাদেরকে পিটিয়ে আহত করেছে। প্রায় দুই শতাধিক ছাত্রকে তারা এই ছাত্রীকে তারা এইভাবে আহত করে।
আমরা যেটি বলতে চাই সেটি হচ্ছে শিবির যে রগ কাটে এটি আন্তর্জাতিকভাবে সমাদৃত।
তাহলে ছাত্রদল যে চাঁদাবাজি করে সেটাও তো আন্তর্জাতিকভাবে স্বীকৃত। আমি উদাহরণ দিই, আপনাদের আমলনামাও আছে, সবার আমলনামা নিয়েই আজকে হাজির হয়েছি।
আরে বাপ রে, ये तो धोती खोल रहा है।
চাঁদাবাজির অভিযোগে ছাত্রলীগ ছাত্রদল নেতা কারাগারে। উনত্রিশ জানুয়ারি এক দুবাই প্রবাসীর বাড়িতে গিয়ে তার অষ্টম শ্রেণী পড়ুয়া মেয়ের নামে মিথ্যা অপবাদ দিয়ে তার স্ত্রীর কাছ থেকে চাঁদা দাবি করে ছাত্রদল নেতা। চাঁদা না দেয়া না দেয়ায় তারা প্রবাসীর স্ত্রী ও মেয়েকে মারধর করে। এ সময় ঘরে থাকা আসবাবপত্র ভাঙচুর করে প্রবাসীর প্রায় ত্রিশ হাজার টাকা ক্ষতি করে। পরে স্থানীয়রা এগিয়ে আসলে আলামিন ও তার সহযোগীরা বিভিন্ন প্রকার ভয়ভীতি প্রদর্শন করে চলে যায়। এই ঘটনায় প্রবাসীর স্ত্রী সেনাবাহিনী অভিযোগ ও থানায় একটি চাঁদাবাজির মামলা দায়ের করেন। পরে রবিবার রাতে সেনাবাহিনী অভিযান চালিয়ে আলামিন সরকারকে আটক করে থানায় হস্তান্তর করে। অভিযোগ প্রমাণিত না হলে আটক করার কথা না। দশই জানুয়ারির খবর, ওসি পরিচয় চাঁদাবাজির অভিযোগে ছাত্রদল নেতাকে মারধরের পর পুলিশে সোপর্দ। পুলিশের ভয় দেখিয়ে চাঁদা আদায়ের অভিযোগ রাবি ছাত্রদল নেতার বিরুদ্ধে। এটা বারোই ডিসেম্বরের খবর। রড ও স্ট্যাম্প দিয়ে মারধর ও পুলিশের হাতে তুলে দেওয়ার ভয় দেখিয়ে ছাত্রলীগের সাবেক নেতার কাছ থেকে চাঁদা আদায়ের অভিযোগ উঠেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের নেতাকর্মীর বিরুদ্ধে। আরো আছে, অপেক্ষা করেন। পুলিশ পরিচয়ে নিখোঁজ দুজনকে উদ্ধার করে চাঁদা দাবি, পিটিয়ে ছাত্রদল নেতাকে পুলিশের সোপর্দ। দিনাজপুরে নিখোঁজের জিডির সূত্র ধরে এক তরুণ ও তরুণীকে উদ্ধার করে দিয়ে পুলিশ পরিচয়ে চাঁদা দাবির অভিযোগ উঠেছে এক ছাত্রদল নেতার বিরুদ্ধে। ভুয়া পুলিশের পরিচয় জানাজানি হওয়ার পর ওই ছাত্রদল নেতা সহ দুজনকে পিটিয়ে পুলিশে সোপর্দ করেছেন এলাকার লোকজন। আরো খুঁজলে হয়তো আরো পাওয়া যাবে, এই কটা আমি সাথে করে নিয়ে এসেছি।
খতম, bye bye, tata, good bye.
আমাদের মনে হয় যদি ইসলামী ব্যাংকের এবং ব্যাংক বিমার ফান্ডিং বন্ধ বন্ধ হয়ে যায়, আমার মনে হয় ছাত্র শিবির তাদের মিছিল করার কোনো লোকজন খুঁজে পাবে না।
বিভিন্ন হলে মানে অনেকেরই প্রচার প্রচারণার মূল এজেন্ডা হলো মানে ভীতি সৃষ্টি করে রাখা, ভীতি সৃষ্টি করে রাখা যে এটা হবে, মানে আমার যে নিজস্ব একটা ইশতেহার রয়েছে কিংবা আমার নিজস্ব একটা পরিকল্পনা রয়েছে, কারণ এটা মুখ্য না।
প্রোপাগান্ডা তৈরি করা,
মুখ্য।
গত চব্বিশে আগস্টের পর থেকে আমাদের রাকিব চাচা আর নাসির চাচা যে হারে তাদের বাঙ্গা টেপ রেকর্ড বাজাইছে, তাদের জ্ঞানের জ্ঞানের ফেনেরো ফেনেরো শুনতে শুনতে এ জাতি কান একেবারে জ্বালা ফালা হয়ে গেছে। তাদের কথা একটাই, তাদের বাক্য একটাই, তাদের বক্তব্য একটাই, ছাত্র শিবির এই করছে, ছাত্র শিবির ওই করছে।
আপনি এখানে যে দাঁড়াবেন, রাস্তায় দাঁড়াবেন, দাঁড়ায় বলবেন দুই মিনিট বলবেন যে এই জায়গায় বিএনপির কয়জন আছেন, দেখবেন দুই মিনিটের ভিতরে দুইশো লোক জড়ো হয়ে যাবে। কিন্তু আপনি যে বলেন যে এইখানে জামাতের কয়জন আছে, দুই মিনিটের ভিতরে একজন আপনি নাও পাইতে পারেন।
নয়ন নামের একটা ছেলে পুরা দেশের ঢাকা শহরের মধ্যে সে চাঁদাবাজি করে বেড়াচ্ছে, ভিডিও আছে, বলতেছে যে এটা আমি দখলে দখলে নিলাম।
এভাবেই বেসরকারি টেলিভিশন চ্যানেল সময় টিভির কার্যালয়ে হামলা চালানোর আগে গেট খুলতে হুমকি দেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে যুবদলের নেতাকর্মীরা।
আরে ভাই, তুমি হাজার হোক যে এটা আপনার ফ্যাসিজমের সমর্থক, যা ইচ্ছা তা করছে, দেশে কোনো আইন কানুন নাই। আপনি এদের লক করে দেন, সিলগালা করে দেন অফিস, আপনি দখল নেবেন কেন? এটা কোন ধরনের ভাষা যে আপনি দখল নিলেন? এগুলো সবাই জানে, open secret. You ask anybody what action this party has taken. এবং আপনার যে এই সমস্ত লোকজন, এটা তো খুবই ক্ষুদ্র পদধারী লোকজন, এদের এগেইনস্টে যদি আপনি অ্যাকশন নিতে না পারেন, আপনি অ্যাকশন না নেন বলার পরেও অথবা চোখে আঙুল দিয়ে দেখার পরেও।
লেখা জ্যাকেট পরে রাজধানীর মৌচাকে ফ্লাইওভারের নিচে ও কাকরাইলে বাসে আগুন দেওয়া ব্যক্তির পরিচয় পাওয়া গেছে। আঠাশে অক্টোবর পুলিশের সাথে সংঘর্ষের সামনে থেকে নেতৃত্ব দেওয়া ওই ব্যক্তি ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের সদস্য সচিব এস এম রবিউল ইসলাম নয়ন। দু হাজার তেরো চোদ্দ সালে রাজধানীর বাংলা মোটর ও পরিবাগে বাসে আগুন দিয়ে পুলিশ সদস্য সহ দুজন নিহতের ঘটনার প্রধান আসামি ছিলেন।